আচ্ছা, তারা পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
কতদিন ধরে আসো তার সাথে?
এক বছর।
এক বছর। তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। কেন আসছ তার সাথে? এই মেয়ের সাথে কেন আসো? কথা কস না কেন? কেন আসছ তার সাথে?
এমনি আইছি,
এমনি কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে আইস?
নিজে নিজে আইছি।
কেন আইস? সে কি কোনো অন্যায় করছে?
না।
কোনো ভুল করছে? হ্যাঁ, তাহলে তোরা এতদিন ধরে তার সাথে আসছ কেন?
না,
আপনারা দেখতেছেন কুরআনের চিকিৎসা, এই মেয়েকে দীর্ঘ এক বছর ধরে শয়তান জিনগুলো তার পিছু লাগছে। ওনারা আসছেন কোন জায়গাতে আসছেন ভাই?
ফরিদপুর বাঘা।
ফরিদপুর কোন থানা? বাঙ্গা থানা থেকে আসছেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একদম কমেন্ট করে দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। আপনার মতামত জানাবেন এই শয়তান জিনগুলোকে আমরা কি শাস্তি দিব। এই কি কি ক্ষতি করছো তা যেরকম
কোনো ক্ষতি করি নাই।
রাত রাত
কোনো ক্ষতি করস নাই, কি চাস তার কাছে?
পরে চাই নিয়ে আইছি আমরা,
ওরে চাস কেন? ওরে চাইবে কেন? ওর মা বাবা লালন পালন করছে তোদের কাছে দেওয়ার জন্য নাকি? তারা কি করতে চাস তার সাথে?
প্রতিদিন রাত্রে আসে,
আইসা কি করে?
ওই ঘুমাইলে আলাপ পায়, আবার ওরা উঠে ফেলায়,
এই কি করস তোরা?
আইসা দেখে চলে যাই।
দেখা সেটা যাস, মানে তোরা কি চাস তার কাছে?
হ, পরে চাই
ওরে চাস কেন চাস?
ওরে বিয়ে করবো,
ওরে বিয়ে করবে? ওরে বিয়ে করার জন্য তো মানুষ আছে, তোরা বিয়ে করবে কেন?
বলে রক্ত খাই।
হ্যাঁ, ওরে বিয়ে করার জন্য তো মানুষই আছে, তোরা করবে কেন?
মন চাইছে তাই।
মন চাইছে। এখন যে আমার মন চাইছে তোদেরকে মাইরা ফেলামু, কেউ কি আছে তোদেরকে বন্দিশালা থেকে মুক্ত করার মতো পৃথিবীর বুকে? যদি আমি না ছাড়ি, কথা খসনা আসেনি?
আমি যাইতে পারবো একাই,
তোর বাপেরও ক্ষমতা নাই, আল্লাহর কুরআন দিয়ে তোদেরকে আটকাই দিই। এটা কি ডর পাইছ? যেখানে যাইবে সেখান থেকে ঘাড়ে ধরে নিয়ে আসবো। তুই তাকায় দেখ উপর দিকে, দেখ আমাদের কত হাজার হাজার বাহিনী আছে, তোর বাড়ি না।
এক
তাকায় দেখ, উপর দিকে তাকা, দেখছ?
এক একা তুলে দেখা পায় না কেউ।
হ্যাঁ, পারবে যাইতে? কথা কস না কেন? এই পারবে?
আমার গত রাত দিবি না।
কথার উত্তর দে, পারবে? তোর বাপের ক্ষমতা আছে?
আমার নিজের ক্ষমতায় আছে, আমার বাপের না।
তোর কোনো বাপের ক্ষমতা নাই। কি কি ক্ষতি করছো তো এই পর্যন্ত এই রুগীর?
কোনো ক্ষতি করি নেই,
আমার ফ্যামিলির ক্ষতি করছে।
কোনো ক্ষতি করিস নাই। কার কার ক্ষতি করছো?
না কারো ক্ষতি করি নেই।
তুই আমার হৃদয়টা বন্ধ করছ নাই, বলছ নাই?
হ্যাঁ,
ওটা তোর কপাল, আমি তোর বন্ধ থাকবো, তোর গেড়ে ছুড়াবো।
তুই তো বলছস তোর ক্ষতি করছিস, তোর হাতে দিন পাঠাস নাই,
কে তোকে কইছি তোকে ক্ষতি আমি করছি কোনোদিন?
তুই বলছস না? তুই কোনটাই তো সেটা বল, সর্দার নি তুই।
তুই এত নাজির রস নাকি রাজি করছি না, অনেকদিন চাইছি না, তো ডাকিনি আমরা।
আমি সর ক্ষতি করার মারাইছি।
মনে করেন ওর সদস্য পাঠায়, জীবন হাজির হয় না, আর তোমার কেউ আটকায় রাখতে পারবে না, বলতে তোর জবাই দিয়ে ফেলবে,
হ্যাঁ হ্যাঁ, তোরা তাকে আক্রমণ করার চেষ্টা করস কেন?
না।
চাকুতে মারিয়ে বাঁচাইছে,
তারপর তাকাস কেন?
রাজ্য চাকু তো বের করে আমার ফ্যামিলি একজন মারিয়ে ফেলবে।
কারে
আমাকে জবাব
মাইরা ফেলাইব? কিরে, তোরা নাকি মাইরা ফেলাবি?
বলতে কি চাস? বলি চাই।
হ্যাঁ, তোরা নাকি মাইরা ফেলাবি?
আমার তো বলি চাইলে যাবে না,
সত্য নেই?
আবার কয় বলি চাই,
কি কি স্যার
বলি
কয় বলি চাই।
বললি? মানে মানে মাইরা লাইতো, খাইটা লাইতো কেন?
আমার বলি চাই, তোরে যাবে। হ্যাঁ,
তারে মারবি কেন?
তো বলে কেন আমার চলে যাওয়ার জন্য?
তোরা চইলা যাবে না তো তার সাথে থাকবে কেন? কোন দুঃখে থাকবে তোরা?
বিয়ে
এই মেয়ে কি কোনো অন্যায় করছেন তোদের সাথে?
বিয়ে সাথে পারি না,
না।
হ্যাঁ, তো তারে বিয়ে শাদী বন্ধ করে রাখছ কেন?
না না,
এই মেয়ে
সাপ হয়ে পেঁয়াজ দেয়, মনে করেন ছেলে আসতো না, তো মনে করেন সাপ
সাপ হয়ে আসে, এটা সাপ হয়ে আসে।
কোনটা সাপ কোনটা দেখা তো, এই সামনে আস, সাপ যেটা সামনে আস।
একটা মহিলা আছে, হয়তো মনে হয় আসছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সামনে আস।
সাপ আমি আবার কিরা?
তুই সাপ নেই,
হ,
আমি
তা তোর অঙ্গভঙ্গি কোথায়? ওদেরকে যেভাবে দেখাস সেভাবে দেখাইলে না?
তুই কি সর্দার নেই? হ্যাঁ সর্দার, কথা বলিস না কেন?
তুই জানোস না
তুই তো একজন আজির রস না সর্দার। একটা আজির হয়েছে দুর্গা, আর একটা হচ্ছে ওর নাম বলে না, সর্দার কখন আজির রস নয়। তুই কোনটা বল? বলছি না হুজুর কাছে আনবো তোরে,
হ্যাঁ, কথা ক, তুই কোনটা?
হুজুর জিজ্ঞাসা করেন,
আর জিজ্ঞেস করেন ভালোভাবে।
তুই কোনটা?
আমি বড় না,
তুই বড়টা। আর সাপ কোনটা?
সাপ আমি।
তুই এই সাপ নেই, তুই এই বড়টা। তুই নাকি সাপের মতো ইয়া করস?
গালাগালি করে আমাদের। সাপ হাইজে আসে, কামড় দিচ্ছে,
আমি কিয়া করি সাপের মতন?
হ্যাঁ,
আমি কিয়া করি?
তারা দেখি
কি করস তুই সেটা তো বলবে।
আমি সাপ হয়ে এবার পায়ে ছোঁয়া দিছি, আর কি করছি?
কামড়
সাপ হইয়া কি করস তুই?
আমি দিছিনি।
কাগজ দেন পেঁয়াজ দিচ্ছে
ছোঁয়া দিছে
কার পায়ে ফেস দে?
ওর পায়।
কিরকম ফেস দিছিলে?
সাপ কিরকম পেঁচ দেয়?
এখন তো তোর এই রোগীর মাথাতে পা পর্যন্ত কোনো গিট বা বান মারছত নেই, কি ক্ষতি করছ তার?
না, কোনো ক্ষতি করি নেই।
তিন দিন সময়
তাহলে তার বিয়ে বন্ধ রাখছত কেন? এই বিয়ে বন্ধ রাখছত কেন? কেন রাখছ?
খালি হুজুর কোনো হুনা হয় কোনো ছেলে আসে তো আইলে মনে করেন উৎপাত শুরু করে।
তার বিয়ে বন্ধ রাখছত কেন?
আর রাগারাগি করে আমাদের সাথে, আর মেজাজ খারাপ বানাই।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ, জবাই হয়ে গেছে। আল্লাহ আকবার বলেন।
আল্লাহ
ডগ জবাই দিয়ে দিলাম। হ্যাঁ,
আরে আর হুঁশিয়ার দিলেন না, ভিডিওতে জবাই দেওয়ার আগে বলেন তোর মারিয়ে ফেলবো।
কিসের হুঁশিয়ার? হুঁশিয়ার দেওয়া দরকার নেই। ওটা
আর আগে আমি বলছি তোর জবাই দেওয়া, কিন্তু কয়েকটি আত্মীয় স্বজন আসবে,
ওটা ওটা এই সোজা বসো।
ওর আত্মীয় স্বজন ক্ষতি করবে বলতাম।
আত্মীয় স্বজন সোজা বসো তো, এই সোজা হও, এদিকে সোজা হও, সোজা হও,
হ্যাঁ ঠিক আছে, আসলে দেখা দূর দিকে দেখা, ঠিক আছে
হ্যাঁ সোজা হও,
ধরে রাখবো।
এদিকে তাকাও।
হুম।
কি নাম তোমার?
মোহনা।
মোহনা। বাসা কোথায়?
ভাঙা।
বাঙা। কোন জেলা?
মালিকরাম।
আরে কোন জেলা?
জেলা জেলার নাম জানোস না?
ফরিদপুর।
চোখ বন্ধ করো, ভয় পাইও না। দেখো লাশ কতগুলো আছে ফালানো, নিচে গলা কাটা লাশ আছে।
দেখা চোখ বন্ধ কর,
হ্যাঁ হ্যাঁ, কয়টা গণ?
ভয় পাইস না,
তিনটে।
তিনটা। গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
সবগুলা?
ভয় পাইস না,
হ্যাঁ সবগুলা গলা কাটা। হ্যাঁ থুতু দাও, আগুন ধরে যাবে। থুতু দাও, দাও জোরে দাও, আগুন ধরছে।
থুতু দে,
কম না বেশি?
চোখ খুলিস না,
কম না বেশি রে?
বল
কি?
হুম,
আগুন ধরছে কেমন, কম না বেশি?
অনেক।
অনেক আগুন। আলহামদুলিল্লাহ। জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওরা না চ্যালেঞ্জ করলো ওদেরকে মারতে পারতাম না, মরছে নি কন্যা কেন?
মল্ল তো ভয় যদি আর ক্ষতি করে পরে
হ্যাঁ হ্যাঁ, আপনারা বললেন যে ওরা চ্যালেঞ্জ করছে, মরবে না, আগুন পুড়তাছে।
করতে চাই যে
আচ্ছা আচ্ছা, ওরা অনেক চ্যালেঞ্জ করছে যে আমার এখানে আসছে নাকি ওদেরকে আমরা মারতে পারবো না।
হুজুর অনেক দূর আইছি,
আপনার ভিডিও দেখে বলছে হুজুর কাছে নিব, তোর জবাই দিয়ে ফেলবে সব।
গরিব মানুষ বাজান মানে আপনি আমার আল্লাহ জানে আপনার উসিলা জানে আমার ভাইয়েরা সুস্থ হয়, কত দূরে বানাইছি মনে ভোরে তো আজান হচ্ছে এই সময়।
মনে করেন হুজুর আমার বোনটার জন্য আমি বিদেশে যেতে পারি না, এত দূর থেকে আসছি, ভোর রাত্রে বের হয়েছি, মনে হয় দশ ঘন্টা লাগলো আসতে।
এখন তো আজকে থেকে তো আমরা নতুন নিয়ম করছি। নিয়ম হয়েছে আগে সরাসরি আইসা সিরিয়াল নিয়ে যেতে হবে, মানে রোগীর চিকিৎসা করাইতে হলে এখন দুই দিন আসতে হবে।
আইসে হ্যাঁ এটা আমি দেখছি আজকে,
একদিন গার্জিয়ান এসে সিরিয়াল নিবে আর আরেকদিন রোগী নিয়ে আসবে।
হ্যাঁ এটা আমি দেখছি মাসে।
কারণ হচ্ছে কিছু প্রতারক চক্র এই আমাদের নামে এবং আমাদের ছবি ব্যবহার করে, আমাদের ভিডিও ব্যবহার করে টিকটক, ফেসবুক, ইউটিউবে বিভিন্ন সাইটে ওরা মানুষের সাথে যোগাযোগ করে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে।
হ্যাঁ টিকটক প্রতিনিয়ত।
এই জন্য আমরা কোনো অনলাইনে কোনো সিরিয়ালের জন্য কোনো লেনদেন করা হবে না। এখন থেকে সরাসরি এসে সিরিয়াল নেবেন, বুকিং দিবেন, এরপরে ওই তারিখ অনুযায়ী আসবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, বেশি অসুস্থ লাগে
পুইরা গেছে না পুড়তাছে?
চোখ বোঝ,
পুড়ে গেছে।
পুইরা গেছে। এখন কয়েকজন হুজুর আসবেন, চোখের সামনে জুড়ে সালাম দিও, তাকাইয়া না। মুয়াক্কেল হুজুরগণ আপনার তাকায় না।
চোখ বোঝো,
মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন।
সালাম উত্তর দিস.
দুরা সালাম দিও।
রামদে
আসসালামু আলাইকুম।
কতজন আসছেন?
দুইজন।
দুইজন আসছে। জিজ্ঞেস করে হুজুর কেমন আছেন?
হুজুর কেমন আছেন?
কি বলেন?
সব বেঁচে থাক।
কি বলে?
ভালো আছে।
ভালো। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুজুর এই মেয়ের সাথে আর কোনো জিন বাকি আছে কিনা? কি বলে হুজুরে?
না বলছে।
আচ্ছা হুজুর, এই লাশগুলোকে দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হইলে বস্তা কইরা টাইনা টাইনা নিয়ে যান, আর মুসলমান হইলে ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর।
ওদের এবার মুসলমান হওয়ার সুযোগ দিলেন না কেন এই তিনটারে?
না, ওরা দূর তো, ওরা পলায়ন করার চেষ্টা করতো, এই জন্য বলছে
ধরে রাখতে পারেন। এই জন্য আপনি দেখছি প্রত্যেক প্রত্যেকটা হিসেবে জান
না, ওরা ওরা বেত্তমিজ, যে হুমকি দিয়ে আসছে চলে যাবে, এই জন্য ওরা চলে যেতে পারতো না, লুকাইতো আশপাশে, এই জন্য মাইরা লাইছে ডাইরেক্ট
রাত্রি কি বলে জানেন? বলে আমার মার আমার আত্মীয় স্বজন আছে, একটা মেয়ে দিন আছে, ওর কয়েকদিন আগে বিয়ে হয়েছে,
সবগুলা মাইরা লাইছে, আর কথা নাই, ওরা মিথ্যা কথা বলে।
ওর হাজবেন্ড যদি আসে
হ্যাঁ, কি হুজুরটা কি চলে গেছে?
হুম। হুম।
কিভাবে নিচে বস্তা করে না কাঁধে করে?
বস্তায় ভরে নিয়ে গেছে।
আচ্ছা আপনি তাকান, তাকান, এদিকে তাকান, সোজা হন।
যা দেখছে ওটা বল,
আপনি এই জিনগুলো থেকে মুক্ত, খুশি না বেজা?
খুশি আমি, আলহামদুলিল্লাহ আমি খুশি।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনার কি কি সমস্যা হচ্ছিল এতদিন ধরে একটু বলেন তো?
সমস্যাগুলো বল, স্বপ্ন দেখো,
স্বপ্নে দেখি যে আমারে আইসা পাও এক পাও ধরে ই করে, তারপরে ঘুমে থাকলে আমার মনে হয় আমি উপর থেকে ফালাই দেয়, তারপরে আমি ঘুমানো দেখি। তারপরে রাত্রেবেলাও আসলে গেলাম আমি দেখতাম।
স্বপ্ন দেখায়
তারপরে স্বপ্নে সাপ তিনটা আমার তিন জায়গা থেকে আবার দিছিল।
হ্যাঁ, আর
এইগুলো আর হলো ভোগ চাইছিল আমার কাছে দুই দিন স্বপ্নে।
বউটা
কি চাইছিল বউ?
খাবার
আবার
কি খাবার এগুলা দিছিলেন?
পায়েস।
বাইশ চাইছিল।
না দেয়নি।
দিলে উপায় ছিল না, পরে আপনারা ওদের পূজা করা লাগতো সবসময়। মনে রাখবেন, জিনকে কখনো বুক দিবেন না। আর কোন শয়তানের বাচ্চা আমাদের ভিডিওগুলো ব্যবহার কইরা আমাদের, হ্যাঁ টিকটকে তো করতেছে আমাদের, আপনারা কেউ কমেন্টে সিরিয়াল চাই সিরিয়াল চাই এসব লিখবেন না।
আর টিকটকে
আপনারা আমাদের চিকিৎসার কোনো প্রশংসা বাচক কিছু লিখতে পারেন, ভালো না লাগলে সেটা নেগেটিভ কিছু লিখতে পারেন, কিন্তু সিরিয়াল চাই এটা ইনবক্সে লিখবেন। আপনারা যারা কমেন্টে যারা সিরিয়াল চাই লিখেন, কিছু প্রতারক আমাদের আমাদের ছবি ব্যবহার করে আমাদের নাম দেয়া ওরা আইডি বানাইয়া ভাই ওই কমেন্টের মধ্যে এই কমেন্টে ফলো করে ওই আইডি থেকে মেসেজ দেয় যে হুজুরের সিরিয়াল নিতে এই নাম্বারে এক হাজার টাকা বিকাশ করুন।
আমার কাছে কয়েকজন আপনার নাম্বার
হ্যাঁ, যেমন গতকালকে আমরা পাইছি একটা লাস্টে আটষট্টি নাম্বার এয়ারটেল, ওই প্রতারক অনেকের কাছে মেসেজ দিয়েছে, বুঝছেন? অনেকেই আমাদেরকে মনে করছে যে এই নাম্বার যেহেতু হুজুরের নাম্বার পাইতেছি না, মনে হয় এটা হুজুরের।
প্রোফাইল ছবি দেখে অনেকে টাকা পাঠিয়ে দিচ্ছে।
আমি আপনার এই দুই দিন কল দিয়ে দুইশো কল দেওয়ার পাই,
এই জন্য কেউ কমেন্ট সেকশনে দয়া করে কেউ সিরিয়াল চাই এগুলো লিখবেন না।
আমি দুইশো কল কল দেওয়ার পর পর আপনার পাইলাম।
হ্যাঁ, আপনাকে কিছু প্রতারক চক্র খেয়াল করবে। অনেকে তো প্রকাশ্যে মানে কমেন্ট করার পরে ওখানে গাড়ি লিখলে দেয় যে আমার কাছে চিকিৎসা নিতে আসুন, এই করুন সেই করুন, এরকম বলে। দেখেন আমরা ফোন ধরার সময় পাই না, ওরা আইসা কমেন্ট আইসা লোক তালাশ করে, হ্যাঁ রুগী তালাশ করে। ওরা নিঃসন্দেহে প্রতারক। ভালো মানুষ কখনো রুগীর পিছনে খুঁজবে না, রুগী ওদের পিছনে খুঁজবে, ভালো মানুষদের পিছনে।
ঠিক আছে, এটা কেমন লাগে?
হালকা লাগতেছে শরীর।
সুতরাং প্রতারক থেকে সাবধান।
হালকা আগে কেমন লাগতো নি?
আমাদের চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে, আর আমাদের
না।
লাস্ট তিনটা দেখছো,
সিরিয়াল বিষয়ে যদি আপনাদের আর কোনো পরামর্শ থাকে যে হুজুর এভাবে করেন, তাহলে আমরা আপনাদের পরামর্শ ইনশাআল্লাহ সাদরে গ্রহণ করব।
আমাদের ক্ষতি এবং ফ্যামিলি ক্ষতি যদি করতে না পারে।
হ্যাঁ, আমি দেখবো ইনশাআল্লাহ।